কালিয়াচকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত দুই ও আহত চার। মালদার দিক থেকে কালিয়াচকগামী রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুতগতিতে আসা একটি মারুতি গাড়ি পিছন থেকে ধাক্কা মারে একটি টোটোকে। ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়তই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ, তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট। দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালকসহ তিনজন যাত্রী। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। নিহতরা সুজাপুরের ব্রহ্মোত্তর ও বামন গ্রামের বাসিন্দা। গুরুতর জখম হন আরও দুইজন। আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা সকলেই সুজাপুর এলাকার বাসিন্দা। অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরা আহত হন। তাদের কাছ থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আপনি
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। একটা আওয়াজ হলো, আওয়াজের পর সামনে টোটো ছিল, পিছনে মারুতি ছিল, ঠিক আছে। মেরে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওই মারুতিটা মেরে ওই দুটা টোটোওয়ালাকে দিয়ে নাঙ্গায় পড়ে আছে, ঠিক আছে।
মানে কজন মারা গেছে?
মাঝে মারা তো সঙ্গে সঙ্গে দুটা চলে গেছে, সঙ্গে সঙ্গে দুটা।
সঙ্গে সঙ্গে দুটো গেছে। কজন ছিল?
চারজন ছিল।
চারজন। কোথাকার লোক মারা গেছে কিছু জানা গেছে?
টোটোওয়ালাটা আপনার এখানকার বললে এই
বড় মত্তর
বড়মত্তর আর বাউনগ্রামে মেয়ে গেলো, কালকাপুর যাচ্ছিলো ডাক্তার দেখাতে, ওই কলকাতায় গেলো, ইন্টারসিটি ধরতো।
মেয়ে দুটো বাবুগ্রাম। কটার সময় দুর্ঘটনা ঘটেছে জান?
ছটা।
ছটার সময়। আপনার নাম?
আব্দুল মতি শেখ।
কি বলবেন এরকম দুর্ঘটনাতে?
কী বলেন, তার সমস্যা হয়েছে গাড়িতে দাদা দারু পাওয়া গেছে, ট্যাবলেট পাওয়া গেছে, সব তো পাবলিক দেখলো তো।
মানে মারুতি ভ্যানে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়িতে ড্রিঙ্কের বোতল পাওয়া গেছে।
হুম হুম।
ঠিক আছে।